Kolkata municipal corporation থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব কী পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন আপনাদের দেওয়া হয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা যারা চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নতুন নতুন লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন Kolkata municipal corporation, S N Banerjee road, Kolkata সাত লক্ষ তেরো। Kolkata city N U H M society will be engage the following personnel mention below for urban primary health centre Kolkata city area purely contractual বেসিসে এবং ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই জবটি পেতে পারেন। এবার এখানে বলা হয়েছে the applicant must be a permanent resident of West Bengal. West বেঙ্গলের বাসিন্দা হলে আপনারা যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। Knowledge of local language, local ল্যাঙ্গুয়েজের উপরে আপনাদের নলেজ থাকতে হবে। এরপরে যেটা বলা হচ্ছে এখানে ডিটেলস, প্রথমে আসছি name of the post, medical officer part time বেসে নেওয়া হচ্ছে। Number of post vacancy sixty seven post vacancy এখানে দেওয়া হয়েছে। স্যালারি আছে এখানে পার মান্থ আপনাদের চব্বিশ হাজার টাকা। এসেনশিয়াল কোয়ালিফিকেশান এমবিবিএস ডিগ্রি থাকতে হবে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে, এক বছর compulsory internship West Bengal medical council registration হিসাবে থাকতে হবে। এরপরে আমরা দেখে নেব age limit. Age limit maximum sixty seven years, এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুসারে সেটা ধরা হবে। ইন্টারভিউ ডেট এখানে যেটা মেনশন করা হয়েছে চব্বিশ চোদ্দো ছয় দু হাজার চব্বিশ তারিখ সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ইন্টারভিউ। এ মাসের চোদ্দো তারিখে ইন্টারভিউ হবে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। ইন্টারভিউয়ের ভেন্যু দেওয়া হয়েছে room number two five four, second floor, P M U Kolkata city N U H M society five, S N Banerjee road, Kolkata সাত লক্ষ তেরো। আপনাদের এই অ্যাড্রেসে ইন্টারভিউয়ের জন্য চলে যেতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন ভিজিট করতে হবে কেএমসির অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আপনাদের ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করবেন এবং সেখান থেকে আপনারা আবেদন করবেন। আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে সেটা কিন্তু নিচে দেওয়া হয়েছে। সমস্ত ডকুমেন্টস ফটোকপি করে সেগুলো আপনারা জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নেবেন। যেমন এজ প্রুফ দেবেন, মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিট, সরি অ্যাডমিট কার্ড। এখানে এমবিবিএস ডিগ্রির সমস্ত কাউন্সিলিংয়ের রেজিস্ট্রেশন মার্কশিট দিতে হবে, এমবিবিএস ডিগ্রির এর সঙ্গে আপনাদের ফটোকপি দিতে হবে ভোটার কার্ড, আধার কার্ডের, আর অ্যাড্রেস প্রুফ হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড আপনাদের এখানে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস আপনাদের দিতে হবে। লাস্ট পেজে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া হয়েছে, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফ এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়, আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।